কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, মায়ের জয়,
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় mongala maa জয়। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের মূল মন্ত্র যেটা, মানে কৃষ্ণকালী কৃষ্ণকালী মায়ের মূল মন্ত্র।
মা কৃষ্ণকালী মায়ের।
আমি এটা নিয়ে ভিডিও করেছি, তাও অনেকে আমাকে কমেন্ট করে বলছো, কালকেও কমেন্ট এসছে, আজকেও এসছে যে দিদিভাই মাকে কি মাকে কীভাবে ডাকবো, আমার আমার মনের আশা পূরণ হচ্ছে না। দেখো, মূল মন্ত্র তো আছে অবশ্যই, তো মাকে ডাকার মতো ডাকতে হবে, এটাও একটা ব্যাপার আছে। ধরো আমরা খেতে খেতে ঘুমোতে ঘুমোতে সবসময় যদি মায়ের নাম জপ করতে হয় না, একটা সময় মাকে নির্দিষ্ট সময় দিতে হবে। তো সেই সময়টা কখন? তোমাদের যখন ফাঁকা সময় থাকবে, যে সময় তোমাদের অবসর সময় থাকবে, বা তোমরা হয়তো শুয়ে শুয়ে আছো দুপুরবেলা, সে সময় এক সময় ফাঁকা থাকে, বা সন্ধ্যেবেলা ফ্রি আছো, সেই সময় বসে মাটিতে বসে জয় কৃষ্ণকালী মায়ের জয়, এটাই হচ্ছে মায়ের মূল মন্ত্র। মায়ের মায়ের মূল মন্ত্র হচ্ছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। এটা কিন্তু মা স্বয়ং মঙ্গলা মাকে বলেছিলেন যে এটাই আমার নাম হবে, এটাই আমার মন্ত্র হবে। তো তোমরা যখনই জপ করবে মায়ের একশো আটবার নাম দিয়ে জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্রের মধ্যে অনেক অনেক পাওয়ার আছে। তোমরা যখন নাম জপ করবে তখনই বুঝতে পারবে যে কতটা পাওয়ার আছে। তবে হ্যাঁ, আমি মাকে প্রতিষ্ঠা করেছি বাড়িতে। প্রতিষ্ঠা তো বলতে পারবো না, প্রতিষ্ঠা ওইভাবে হয় না, মানে মায়ের ফটোটা এনেছি, স্থাপন করেছি মাকে বাড়িতে। তো দুদিন ঠিকই ছিল, তো জানি না দুদিনের পর থেকে হয়তো আমার কোনো ত্রুটি হচ্ছে, তাই হয়তো আমি খুব ডিপ্রেশনের মধ্যে ভুগছি। আমার কিছু ত্রুটির জন্য হয়তো আমি ডিপ্রেশনের মধ্যে ভুগছি, বা মাকে হয়তো ডাকতে পারছি না ঠিক মতো করে, তাই ডিপ্রেশনে ভুগছি। তাহলে মায়ের দোষ নয় এটা, যে মা নেই এটা নয়, ব্যাপারটা আমারই কিছু ত্রুটি আছে, তার জন্য হয়তো আমি ডিপ্রেশনে ভুগছি। দুদিন খুবই ভালো ছিলাম, প্রতিষ্ঠা করার দিন, তারপরের দিন খুব ভালো ছিলাম, তারপর থেকে ডিপ্রেশনে একটুখানি ভুগছি। তো সেটা হয়তো আমার ডাকার ভুল, বা আমার হয়তো মাকে বাড়িতে রেখেছে, হয়তো ঠিকভাবে রাখতে পারছে না, তার ভুল, কিছু একটা আছে। পজিটিভ সাইড যেমন আছে, নেগেটিভ সাইডও সাইডও আছে। তো সেই নেগেটিভ সাইডে হয়তো আমার থেকে কোনো ভুল হয়েছে, আর মঙ্গলা মায়ের ফটোটা আমার ঘরে বাঁধানো নেই, এটাও জন্য হতে পারে। যাই হোক, তো মূল মন্ত্র হচ্ছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। তোমরা এই মন্ত্রটা রোজ একশো আটবার ডাকবে মাকে মন থেকে, যে প্রবলেমের জন্য ডাকছো সেই প্রবলেমটা বলবে, মনে মনে ঠিক বলতে বলতে সেই নামটা ধরে ডাকবে। এটাই হচ্ছে মায়ের মূল মন্ত্র। আর এই মায়ের মূল মন্ত্র জপ করে অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে উপকার পেয়েছে, যারা মায়ের মন্দিরে আসেও নি, বাড়িতে বসেই ভিডিও থেকে, মায়ের ভিডিও দেখেই মায়ের এইটা অনেক উপকার পেয়েছে। তো এমন এমন মিরাক্কেল হয়েছে যে তোমাদের কি বলবো, তোমরা ভিডিও দেখতেই পাচ্ছ। তো যে মানুষ টিউমারে ভুগছিল, অনেক বড় টিউমার ছিল এক কাকুর পায়ের মধ্যে, তো সেই টিউমার ঠিক হয়ে গেছে মায়ের মন্ত্র জপ করে। জবা ফুল বা কিছু দিয়েছিল সেটা ঠেকিয়ে কেউ শরীরে প্রচণ্ড ব্যথা ছিল, সেই ব্যথা মায়ের ফুল খেয়ে ঠিক হয়ে গেছে। বাচ্চা হয়নি এমন মানুষের ওখানে কলা খাইয়েছে, তারপরে সপ্তাহতেই পজিটিভ এসছে। তারপর তোমার কোনো বাচ্চা বিকলাঙ্গ বলো বা কোনো বাচ্চা কোনো প্রবলেম বলো, সেই প্রবলেম যখন ওখানে মায়ের কাছে গেছে সেই প্রবলেম সলভ হয়েছে। তারপর তোমার কারো চাকরি সংক্রান্ত মানে ইয়ে ছিল, প্রবলেম ছিল, সেখানে চাকরি পেয়েছে। এবার হতে পারে যে সে প্রাইভেট হোক কি সরকারি হোক, চাকরি পেয়েছে, চাকরি পাচ্ছিল না চাকরি পেয়েছে। তো এরকম অনেক কিছু রোগ মা ভালো করে দেন। মায়ের মন্দিরে গেলেও ভালো হয়ে যায়, বাড়ি থেকে বাড়ি থেকে ডাকলেও ভালো হয়ে যায়, মন্দিরে গেলেও ভালো হয়ে যায়। তো যাদের মনে হচ্ছে যে বাড়িতে বসে মায়ের লাভ পাচ্ছ না, মানে উপকার পাচ্ছ না মায়ের মন্ত্রে, তো মা একবার আমি অবশ্যই বলবো মায়ের মন্দিরে যাও, হয়তো কোথাও ভুল ত্রুটি আছে, তবে মায়ের মূল মন্ত্র হচ্ছে এটাই, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এটাই হচ্ছে মায়ের মূল মন্ত্র। তো তোমরা যে ভক্তরা উপকার পাচ্ছ সেটা তুমি দেখতেই পাচ্ছ। সমস্ত কিছু রোগ বলো, যে কোনো যে কোনো সমস্যা, যে কোনো সমস্যাতে সমাধান পাচ্ছে ওখানে গিয়ে। তো এটাই হলো একটা ব্যাপার। আর আমি এবার আমার আমি আমার ব্যাপারে আসি যে আমি যে সংক্রান্ততে ভুগছি, তো মানে আমি আরও আরও প্রেজেন্ট হয়ে যাচ্ছি ওই নেগেটিভ কমেন্ট দেখে, এটাতে আমি আরও প্রেজেন্ট হয়ে যাচ্ছি। তো আজকে একজন লিখেছে, একটু আগে ওকে দেখালাম, লিখেছে যে ডাক্তার দেখাচ্ছিস কি করতে, যা মঙ্গলা মঙ্গলার পাঁচ আট, আর মঙ্গলার পাঁচ আট, আর তোর তোর কোনোদিন বাচ্চা হবে না। এই কথাটা আজকে আমাকে একজন লিখেছে, কি বেড়া টাইটেলটা। তো আমি তাকে তাকে আমি কিছু বলবো না, কিন্তু আমার একটা খারাপ লাগলো কি যে রেষারেষি রেষারেষি অন্য জায়গায়।
একটা একটা না না সব থেকে বাজে জিনিস এটাই লাগে যে একটা মানুষ মানে মানুষ হয়ে জন্ম নেওয়ার পরে অন্য একজন মানুষকে মনে আঘাত দিতে পারে এইভাবে, এটা মানুষের কাছ থেকে আশা করি মানে অ্যাকসেপ্টেড নয়, আশা করা যায় না। আর কি বলবো বলো, এখন সমাজে এরকম মানুষও আছে, তো তাদেরকেও মানুষ বলতে হয়, আর কি বলা যায়।
তো ওইটাই হচ্ছে ব্যাপার যে মানুষ মানুষ কি বলবো যে আমার কিছু বলার নেই, ওইটা নিয়ে একটা প্রবলেমের মধ্যে দিয়ে আছি। ভিডিও করছি, পজিটিভ সাইড নেগেটিভ সাইড দুটো দিক থেকে থাকে, দুটো মানুষের সবাই একরকম হতে পারে না। আমার চাহিদা, আমার ইচ্ছা, আমার টেস্ট আলাদা, ওর চাহিদা, ওর ইচ্ছা, ওর টেস্ট আলাদা, তো সেক্ষেত্রে কিন্তু আলাদা, কিন্তু রেষারেষি আলাদা। কিন্তু ওই জায়গাতে কখনো না আঘাত করতে নেই। যারা ওই জায়গাতে দুর্বল মানে আঘাত করছো, যে
যেন ভবিষ্যতে যেন তোমার সব কিছু ঠিকঠাক থাকে বা তোমার যেন কোনো প্রবলেম না হয়, এই রকম টাইপের, এই প্রবলেমটাই বলছি না,
মানে ওই আঘাতটা সহ্য করাটা খুব কষ্টের। মানে আমি যে আঘাতটা সহ্য করছি, আর এই সন্ধ্যাবেলা রাত্রেবেলা বলছি ভিডিওটা করছি, তা আমি ও গেছিলো ওপরে বিছানা করতে, আমার কমেন্টটা দেখে আমার চোখ থেকে নিজেই জল বেরিয়ে গেল।
এইটুকুই আমি আমি চাইবো।
আর আমি মনে মনে ভাবলাম যে মা তোমার তোমাকে যারা আজকে এই কথাগুলো বলছে যে মঙ্গলার পাঁচ আর গিয়ে এরকম করে আমাকে কথাগুলো বলছে, তো আমি বলবো মা তুমি তো দেখতে পাচ্ছ, শুনতেও পাচ্ছ বা বুঝতেও পারছো যে আমাকে কত আঘাত দেওয়া হচ্ছে, মানে আমার প্রতিটা ক্ষণে ক্ষণে আমাকে মানুষ আঘাত দিচ্ছে বা এই বাচ্চা হয়নি বলে। একজন বলছে তোর রোগ কখনো ঠিক হবে না, একজন আমাকে লিখেছে কমেন্টে, তোমরা কমেন্টগুলো পড়তে পারো, দেখতে পাবে। একজন লিখেছে তোর রোগ কখনো ঠিক হবে না, একজন লিখেছে প্রথম বরকে খেয়ে বসে আছিস, একজন আমাকে লিখেছে।
তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে পুরো ভিডিওটা দেখেইনি, আর কী লিখেছে, মানে বিচ্ছিরি বিচ্ছিরি একটা গাল দিয়েছে, বিচ্ছিরি গাল দিয়েছে, যে গালটা উচ্চারণ করতে পারবো না।
শুনেন পুরোটা।
তো এখানে ভিডিও করতে এসে যে আমি এতটা মানে একটা নিচু কোয়ালিটি তোমাকে ফেলে দেবে আমি কখনোই ভাবতে পারিনি। একটা ভিডিও আমার মনের ইচ্ছা, আমি ভগবানকে ডেকে আমি উপকার পেয়েছি, সেই উপকারটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেটার জন্য যে আমাকে এত কথা শুনতে হবে, আর এমন জায়গায় আঘাত করে আমাকে, ওই জায়গায় আঘাতটা সত্যি আমি নিতে পারি না, কারণ ওই জায়গাটা আমার খুব দুর্বলতার জায়গা। ওই জায়গাতে কেউ আঘাত করে এত কষ্ট হয়, কারণ ওই জায়গাটা মানে ওই এই শূন্যতা যেন ভগবান কাউকে না দেয়, যে শূন্যতা আমি ভুগছি। জানি না এটা কখন ভগবান চোখ তুলে চাইবে। হাজার রকম মানে ত্রুটি রাখিনি, সমস্ত রকম চেষ্টা করছি ওটার জন্য যাতে ওই দিনটা দেখতে পাই। তোমরা আমাকে আশীর্বাদ করো, সবাই আশীর্বাদ করে বলো যে তুমি ওই দিনটা খুব জলদি দেখতে পাবে। তো হয়তো ওই দিনটা খুব জলদি দেখতে পাবো কিনা আমি জানি না, আমার কপালে আছে কিনা আমি তাও জানি না, কিন্তু মাকে ধরে আছি, মাকে বিশ্বাস করেছি যে মা হয়তো আমাকে ওই দিনটা একদিন সত্যিই দেখাবে। কিন্তু যে সকল মানুষ এই কথাগুলো বলো তাদেরকে একটা কথাই বলি যে হয়তো আমি তোমার মা বোন দিদি কেউই নয়, কেউ তোমার নিজের রিলেটিভও আমি নয়, কিন্তু এইভাবে কখনো ওই জায়গাতে কারো কোনো মেয়েকে আঘাত করো না, কারণ এই জায়গাটা খুব একটা দুর্বলতার জায়গা। আজকে আমি ভিডিও করছি, হয়তো আমার এটা ইনকামের রাস্তা, আমি হয়তো অন্যরকম থাম্বনেল দিয়ে তোমাদেরকে আকর্ষণ করার চেষ্টা করছি যে তোমরা আমার ভিডিওটা ক্লিক করো, তার মানে এই নয় যে আমি খারাপ হয়ে গেলাম। আর ঠিক আছে আমি খারাপ, আমি সেটা মানে আমি খুব বাজে, আমি খুবই বাজে, আমি লোভী, সব কিছু মানলাম, কিন্তু এই জায়গাতে আঘাত করো না যে তোর কখনো বাচ্চা হবে না, তোর কখনো এই জায়গাটা। আমি জানি যে তোমাদের অভিশাপে আমার কিছু হবে না, আমাকে ভগবান যা লিখেছে সেটাই আমার কপালে আছে, কিন্তু এই জায়গাটা একটা এমন জায়গা যে আমি হাজার রকম চেষ্টা করছি তিন বছর থেকে, যে আমার এখনো পর্যন্ত ওই জায়গাটা শূন্যই রয়ে গেছে, এখনো পর্যন্ত ঘর ফুলফিল হয়নি। আর এই শরীরের অবস্থা নিয়েও আমি যে এত মানে পাওয়ারের ইঞ্জেকশন নিচ্ছি, উঠছি, তাও তাও তোমাদের সামনে আসছি, ভিডিও করছি, ব্লগ ভিডিও দিচ্ছি, তোমরা দেখছো না, এই ভিডিও দিচ্ছি, তোমরা যারা ভালোবাসো দেখছো, আর যারা ভালো, যারা মানে কি বলবো, আমার ভিডিও কোনো, আমার কপালটাই খারাপ জানো তো, মানে আমি যে পথে যাই সেই পথে আমার জন্য বন্ধ হয়ে যায়, আমি বরাবরই যেটা দেখে আসছি সেই পথটা আমার জন্য বন্ধ হয়ে যায়। কিন্তু আজকে খারাপ লাগছে, আমি সহ্যই করতে পারছি না এই কমেন্টগুলো। আমাকে খারাপ বলছে, আমার সেটা কষ্ট লাগছে না, আমাকে খারাপ বলো, খারাপ বলে তো আমি খারাপ হয়ে যাচ্ছি না, কিন্তু আমার খারাপ লাগছে যে এই যে বাচ্চা হবে না, তোর কখনো রোগ ঠিক হবে না, এ কথাগুলো খুব কষ্ট পাচ্ছি। কেন বলো তো? কারণ সত্যি কথা আমি তো কারো সন্তান বলো, আমারও তো মা ফ্যামিলি আছে, যে আমার আমার যদি কিছু হয়ে যায় আমার হাজবেন্ডের যাবে, আমার মা বাবার যাবে, আর তো কারো যাবে না। তো আমি যখন কারো সন্তান, আমারও তো মা বাবা আছে, আমাকে নিয়ে চিন্তা করে, আমাকে নিয়ে ভগবানের কাছে ডাকে যে আমার মেয়ে যাতে মা হতে পারে বা আমার মেয়ে যাতে সুস্থ হয়ে যায়। কিন্তু তোমরা এরকম কি করে অভিশাপ একটা মেয়েকে দিতে পারো বলো তো? আমি জানি না তোমরা কি করে অভিশাপ দিতে পারো এরকম করে কাউকে। তো যাই হোক, তোমরা অভিশাপ দিয়ে যাও, যদি ভগবান কপালে লিখেছে তো হবে, আর যদি ভগবান কপালে না লিখেছে তাহলে হবে না। হাজার চেষ্টা করলেও আমার কপালে আমার কপালে থাকবে না, এটাই আমি মনে করি। তবে আমি যেটুকু উপকার পেয়েছি, আমার মতো যদি কারো কোল শূন্য থাকে, তোমরা মাকে ডেকো, মায়ের উপর ভরসা রেখো। আমার হয়তো এখন হয়নি, আমি জোর দিয়ে বলতে পারছি না কি তোমাদেরও হবে, কিন্তু হচ্ছে। আমি ভিডিওর মাধ্যমে দেখছি যে প্রত্যেকটা মানুষের সমস্ত রকম প্রবলেমের সমাধান ওইখানে হচ্ছে। তোমরা মায়ের উপর ভরসা রেখো, আমি মায়ের উপর ভরসা রেখেছি। তো জানি না মা আমার ডাক কখন শুনবে, তো তিন তিন তিনটে বছর আমি এরকম ভাবে যেন ক্যামেরার সামনে কাঁদছি, তিন তিনটা বছর আমি এরকম বালিশে মুখ বুজে কাঁদি, কাউকে বুঝতে দিই না। তো সমস্ত রকম কষ্ট দুঃখ ওর উপর দিয়ে যায়, ওকেই শুধু চিল্লাই, বলি, বকি। তোমাদেরকে তো সবসময় রাগটা কষ্টটা দেখাতে পারবো না, কারণ এই কষ্টটা দেখা, এই কষ্টটা ভাগ নেওয়ার কেউ নেই, শুধুমাত্র নিজের লোক ছাড়া। তো হয়তো এই কষ্টটা নিজের মধ্যেই রয়ে যায়, কিন্তু আজকে আমি ক্যামেরার সামনে কেঁদে ফেললাম, কারণ এমনভাবে বলা হলো, মানে কমেন্টটা খুব কষ্ট লাগলো, তাই তো বললাম।
যাই হোক, আর বেশি কিছু বলার দরকার নেই। কারণ হচ্ছে দেখো, এইরকম কমেন্ট যদি দেখো তোমাদের নিজস্ব ব্যাপার, তোমরা কী রকম কমেন্ট করবে সেটা তোমাদের পুরোটাই তোমাদের ব্যক্তিগত ব্যাপার। এরপরে তুমি যদি কাউকে কারোর ভিডিওতে দেখে মনে হলো যে না একে পজিটিভ কমেন্ট করলে কিছুটা এনকারেজ হবে, কিছুটা ভালো হবে, তাহলে কী হবে বলো না, অ্যাকচুয়ালি সবাই সবার হাত ধরে চললে না সমাজটা চেঞ্জ হয়ে যাবে। আর এই কিছু কিছু লোক আছে যারা সমাজটাকে যা চায় না যে কখনো ভালো করতে, উল্টো খারাপের দিকে নিয়ে যায়। তো যদি কারোর কোনো প্রবলেম যদি সবাই মিলে শেয়ার করে নেয় না, তাহলে প্রবলেমগুলো অনেকটা কমে যায়। আর যখনই সব দশজনের প্রেশার একজনের উপর পড়ে যায়, তখনই ওর ও নিজেও ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, দিয়ে উল্টোপাল্টা কথা বলে, চিল্লায়, এই এরকম টাইপের জিনিসটা হয়। তো যাই হোক, আর এখন ভিডিওটা বেশি বড় করছি না, মানে অলরেডি বুঝতে পারছে মানে কথাটাতে কতটা খারাপ লেগেছে, তো এটা আর বলে বোঝানোর কিচ্ছু নেই। তো দেখো, কমেন্ট করাটা তোমাদের পুরোটা পার্সোনালি ব্যাপার, কে কীরকম কমেন্ট করবে। তবে আমি বলবো যে একজন মানুষ হিসেবে যদি নিজেকে মানুষ বলে মনে হয়, বা তুমি যাকে যাকে বলছো তাকে যদি তোমার মানুষ বলে মনে হয়, তাহলে একটা মানুষের মতন রিয়াক্ট দিও। কমেন্ট তোমার, তুমি যে ভিডিওর বেসে বলছো সেই ভিডিওর বেস আলাদা জায়গায়, তুমি যেরকমভাবে কমেন্ট করেছো, যেই করেছো, নামটা আমি ঠিক মনে পড়ছে না, যেই করেছো, তুমি যে কমেন্টটা করেছো সেটা অন্য বেসে। তো ভিডিও রিলেটেড কমেন্ট করো, সেটা খুব ভালো লাগবে। মানে আর উল্টো পার্সোনাল লাইফ নিয়ে কমেন্ট করলে কী হবে না, এই জিনিসগুলো ভিতরে ধাক্কা লাগে। আর এটাই যখন ওই যে কাঁদছে না, এটা আমি চাইছি না যে তোমার কোনো কিছু ক্ষতি হোক, আর এই চোখের জলটা খুব খারাপ, এটা আমি বিশ্বাস করি। কারোর কখনো চোখে মনে দুঃখ দিয়ে কখনো চোখের জল ফেলতে নেই, আর ওই চোখের জলটা ফেলতে ফেলবার জন্য না ভগবান খুব বড় শাস্তি দেয়। তো জানি না কে কতটা ভগবান মানে, এখন সায়েন্সের যুগ, ভগবান ছিল আছে থাকবে, সায়েন্স থাকলেও, আর সায়েন্স যখন ছিল না তখনও ভগবান ছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, চলো টাটা, কালকে আবার একটা নতুন ব্লগে তোমার সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সাথে থেকো। তো চলো, জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়।